আসসালামু আলাইকুম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা Salman F Rahman ও সাবেক আইনমন্ত্রী Anisul হককে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। আজ মঙ্গলবার তেরো আগস্ট রাতে বিষয়টি জানাজানি হয়। ঢাকা নিউ মার্কেট থানায় করা একটি মামলায় তাদের গ্রেপ্তার করা হয়। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার মাইনুল হাসান বিষয়টি নিশ্চিত করেছেন। মাইনুল হাসান বলেন, গোপন তথ্যের ভিত্তিতে নৌপথে পলায়নরত অবস্থায় রাজধানীর সদরঘাট এলাকা থেকে Salman F Rahman ও সাবেক আইনমন্ত্রী Anisul হককে গ্রেপ্তার করা হয়। জানা যায়, ভারতে পালিয়ে যাওয়ার সময় তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের সময় উভয়ই লুঙ্গি পরিহিত অবস্থায় ছিলেন। একটি বড় নৌকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।